আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি। মূলত যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি পরীক্ষা অংশ নিয়েছিলেন, তো নিউজটি তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অলরেডি আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত করে দেওয়া হয়েছে। তো যারা যারা এখনো ফলাফল দেখেননি তারা অবশ্যই ফলাফল দেখে নেবেন অবশ্যই। ওকে, বেশি কিছু না, আপনার হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডি যেটা আছে সেটা নর্মালভাবে দিলেই হবে, অথবা হচ্ছে যেই রোলে আপনি পরীক্ষা দিয়েছেন অ্যাডমিশনের, তো সেই রোলটা দিলেও আপনার হচ্ছে রেজাল্ট চলে আসবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গেলে। আচ্ছা, তো যাই হোক, তো আমরা মূলত কথা বলতেছি দ্বিতীয় যে মেধা তালিকা সেটা আসলে কবে একটু জেনে নিন। তো বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার ফল কিন্তু প্রকাশ করা হয়েছে, আর এতে উত্তীর্ণ হয়েছে টোটাল চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। ওকে, আর উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রথম মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শুরু আগামী শনিবার অর্থাৎ আঠাইশ জুন থেকে। তো অনেক গুরুত্বপূর্ণ, যারা অলরেডি হচ্ছে আর কোনো চেঞ্জ করতে চান না বা যেই সাবজেক্ট আপনারা পেয়েছেন বা যেই কলেজ আপনারা পেয়েছেন তাতেই আপনারা খুশি, তাহলে তাদের জন্য আপনার তাদের জন্য অবশ্যই আপনারা হচ্ছে ভর্তি প্রক্রিয়া আপনারা শুরু করবেন আঠাইশ জুন থেকে। ওকে, আর নিজ যেই যেই কলেজে আপনারা অ্যাপ্লাই করেছেন সেখান থেকে বলে দিবে আপনাদের কি কি নিয়ে যেতে হবে না হবে। ওকে, তো এটা নিয়ে টেনশনের কিছু নেই, তো অবশ্যই আপনারা আগে যেয়ে আপনারা জেনে আসবেন। আচ্ছা, তো বলা হচ্ছে যে প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষক নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম। Are the daily ক্যাম্পাসকে বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। আর উত্তীর্ণ শিক্ষার্থীদের আঠাইশ জুন থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজের সাথে যোগাযোগ করে ভর্তি পরীক্ষা সম্পূর্ণ করার জন্য নির্দেশ করা হলো। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা শুরু করা হবে। ঠিক আছে, ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এগুলো নর্মালভাবে আপনারা জানেন যে কত মানে ইউনিটে পরীক্ষা হয়েছিল না হয়েছে, এগুলো অলরেডি হচ্ছে আমরা এর আগের ভিডিওগুলোতে কিন্তু হচ্ছে আমি ডিসকাস করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে, এর আগেও আমি ভিডিও কিন্তু করেছি। ওকে, তো এই ছিল এখনকার আপডেট। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আমি Abir Sir চেষ্টা করব আপনাদেরকে যতটা দ্রুত সম্ভব আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। ওকে, আর যারা যারা পরীক্ষা দিয়েছেন এবং হচ্ছে ভালো চান্স পেয়েছেন, ভালো সাবজেক্ট পেয়েছেন, তাদের জন্য অনেক অনেক কম কংগ্রাচুলেশন। আর যারা এখনো হচ্ছে টিকতে পারেননি বা হচ্ছে সাবজেক্ট পাননি তাদের হতাশ হওয়ার কিছু নেই। এখনো কিন্তু সাত কলেজের ভর্তি প্রস্তুতি কিন্তু বাকি রয়েছে। তো সাত কলেজের পরীক্ষা আনুমানিক দেড় থেকে দুই মাস বাকি আছে। তো এখনো পর্যন্ত যদি ভালোভাবে প্রিপারেশন নেন ইনশাআল্লাহ কিন্তু আপনি পেতে পারেন। ওকে, তো এই ছিল এখনকার আপডেট। তো নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।